এদিকে আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
অনেকদিন ধরে একটা আলোচনা চলছিল, আমি নিজেও বহুবার বলেছি এই যে এদেশের অনেক মানুষ বিশ্বাস করতে চান না যে আসলে কি ফেব্রুয়ারীতে নির্বাচন হচ্ছে, এবং এটা কেন বিশ্বাস করতে চান না, কি যুক্তিতে, এই যুক্তিগুলিও কিন্তু অনেকে জানেন না, আমিও জানি না। এবং এটা নিয়ে আমিও বহুবার বলেছি যে সরকার যেভাবে অগ্রসর হচ্ছে, কোনো কারণেই আমি বলতে পারবো না, আমি প্রমাণ করতে পারবো না যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের সংশয় আছে।
2025 সনের নভেম্বর মাসের 30 তারিখ সন্ধেবেলায় যখন এই ভিডিওটি করছি, তখন এই গত 3-4 দিন আগের আমাদের যে স্বপ্ন, আমাদের যে দৃঢ়তা, আমাদের যে অঙ্গীকার, যা কিছু ছিল সব 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়েছে। বেগম জিয়ার অসুস্থ হওয়ার পূর্ব পর্যন্ত দেশের মোটামুটি সব মানুষই বলার চেষ্টা করেছেন, অল্প কিছু লোক ব্যতিরেকে। নির্বাচনের তফসিল ঘোষণা হচ্ছে, প্রার্থীরা মাঠে চড়িয়ে বেড়াচ্ছেন, বিএনপির প্রার্থীরা শক্তিশালী অবস্থানে আছেন এবং অনেক ক্ষেত্রে বিএনপির প্রার্থীরা সেই নিজেদের মধ্যে পারস্পরিক যে দ্বন্দ্ব এবং সংঘাত, এটি তারা করেই চলেছেন। অনেক এলাকাতে প্রার্থীর পরিবর্তন হওয়া দরকার বলে অনেকে বলার চেষ্টা করছেন এবং বিএনপি যে সকল আসনে প্রার্থী মনোনয়ন দেয়নি, এরকম 63টি আসনে কারা মনোনয়ন পাচ্ছেন? বিএনপির লোক, জামাতের লোক, এনসিপির লোক, নাকি অন্য কেউ? এসব নিয়ে আলাপ আলোচনা তুঙ্গে। তার সঙ্গে সঙ্গে ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। 16 ডিসেম্বর বিজয় দিবস পালিত হবে এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি একেবারে 15 তারিখের মধ্যে হওয়ার জন্যে আমাদের যে ঐতিহ্যবাহী বাংলা একাডেমির যে বইমেলা, সেটিকে পর্যন্ত স্থগিত করা হয়েছে। নির্বাচনের তোড়জোড় চলছিল এবং সেই তোড়জোড়ের সঙ্গে পুলিশের লেফট রাইট, বিজিবি, তাদের মহড়া, কিভাবে নির্বাচন হবে সেই মহড়া, আর পোলিং এজেন্ট, রিটার্নিং এজেন্ট, তাদের কর্মতৎপরতা, একই সঙ্গে ডিসিএসপি পদে নতুন নিয়োগ এবং সেই যাকে বলা হয় লটারির মাধ্যমে এসপি পদে নিয়োগের যে অভিনব পদ্ধতি, এটা নিয়ে সারা দেশ মাতাল ছিল। কিন্তু হঠাৎ করে এই যে আমি 30 তারিখে আজকে যে কথা বলছি, আজকের দিনের বাস্তবতা হলো যে নির্বাচন আদৌ হবে কিনা।
আবার একটা ১/১১ অনিবার্য কিনা, নির্বাচনের তফসিল কি ঘোষণা করা হচ্ছে? বিএনপি তারেক রহমান সাহেবকে কিভাবে মূল্যায়ন করছে এবং তার বিরুদ্ধে যে সকল প্রচারণা বিএনপি বিরোধীরা চালিয়ে যাচ্ছে, লন্ডনে বসে আর এই দেশ চালানো যাবে না, লন্ডনে বসে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, এ সকল কথাবার্তা যারা বলছেন তাদের রাগ ক্রোধ ক্রমশ বেড়ে যাচ্ছে এবং জনগণকে আরও বেশি করে তারেক রহমান বিরোধী প্রচারণায় অংশগ্রহণ করানোর জন্য বিএনপি বিরোধী শক্তি একজোট হয়ে পড়েছে। ঠিক সেই সময়টিতে বিএনপির ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ হয়ে এখন হাসপাতালে মৃত্যুশয্যায়। তার সুস্থতা কামনা করছি সবাই, কিন্তু আশাবাদী নই, কারণ তার বার্ধক্য এবং কারণ তার দীর্ঘদিনের রোগ ভোগ। তার শরীরের পরতে পরতে সারা জীবনের যে রোগ বালাই সেগুলো এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে যে তার পক্ষে নতুন করে ঘুরে দাঁড়ানো এবং নতুন করে আবার হাসি মুখে নেতাকর্মীদের সঙ্গে কথাবার্তা বলা প্রায় অসম্ভব। ইতিমধ্যে আমরা দেখেছি তার দুটো হাত এটি পক্ষাগ্রস্ত হয়েছে, তিনি হুইল চেয়ারে করে চলাফেরা করছেন এবং রেসপন্ড করতে পারছেন না। মানে তাকে কেউ সালাম দিচ্ছে, কেউ স্পর্শ করার চেষ্টা করছে, কাছাকাছি যাচ্ছে। আমরা যে আইকনটাগুলো দেখছি তাতে মনে হচ্ছে যে তিনি স্বাভাবিক অবস্থাতে নেই। অন্তত সশস্ত্র বাহিনী দিবসে তাকে আমরা যেভাবে দেখেছি অমনটি মনে হয়েছে। তো সেক্ষেত্রে বেগম খালেদা জিয়া যদি অসুস্থ থাকেন কিংবা মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেন, তার অবর্তমানে বিএনপির কী হবে? তারেক রহমান যদি আসেন কেমন হবে, না আসলে কেমন হবে? কেন আসছেন না, তার কেন পাসপোর্ট নেই? আবার সরকারের পক্ষ থেকে বলা হলো তাকে ওয়ান ওয়ে বা কি এরকম একটা ট্রাভেল পাস দেওয়া হবে। কেন ট্রাভেল পাস? একটি পাসপোর্ট তৈরি করতে কিংবা এটি ভোটার আইডি তৈরি করতে এখন যে প্রযুক্তি 1 মিনিট সময় লাগে। তো তারেক রহমান সাহেব নির্বাচনে দাঁড়াবেন, তার কি ভোটার আইডি আছে? নতুন করে সামনে এসছে কথাগুলো। তার পাসপোর্ট নিয়ে নানা রকম কথা হচ্ছিল, তার ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে কথা হচ্ছিল এবং ব্রিটেনে তিনি যে পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন সেটি নিয়েও কথা হচ্ছিল। আসলে তিনি কে, কি অবস্থায় আছেন? তিনি কি ব্রিটিশ নাগরিক নাকি ব্রিটেনে আশ্রয়প্রাপ্ত একজন শরণার্থী যার একটি সাধারণ আইডেন্টি কার্ড আছে? শরণার্থী হিসেবে কোনো একটা দেশে যেতে হলে তাকে সেই ট্রাভেল পাস নিয়ে, ব্রিটেনের ট্রাভেল পাস নিয়ে তাকে যেতে হয়, যেভাবে অতীতে তিনি সৌদি আরবে গেছেন উমরা করার জন্য।
তো সেটা অর্থাৎ ব্রিটেনের ট্রাভেল পাস নিয়ে তিনি সৌদি আরব গিয়েছেন। এখন ব্রিটেনের সেই ট্রাভেল পাস নিয়ে যদি তিনি বাংলাদেশে আসেন তাহলে তো হৈ হৈ রই রই পড়ে যাবে, যারা সমালোচক তাদের মুখে খই ফুটবে। আবার তিনি যদি বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে আসেন তখন প্রশ্ন আসবে, কেন ট্রাভেল পাস, তিনি পাসপোর্ট নিলেন না কেন? তাহলে কি তার ভিন্ন কোনো পাসপোর্ট আছে নাকি নেই? এরকম হাজারো নির্মম প্রশ্ন সামনে চলে এসেছে। আর অন্যদিকে মৃত্যুসজ্জায় তার মায়ের যে করুণ আর্তি, এটি দেশবাসীকে কাঁদাচ্ছে। এরই প্রেক্ষিতে নির্বাচনের যে ডামাডোল, ইলেকশন কমিশনের যে কর্মব্যস্ততা, বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনের যে দৃঢ়তা এবং তার যে উৎসাহ উদ্দীপনা একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য, কিংবা প্রধান উপদেষ্টার যেটা কমিটমেন্ট, সারা দুনিয়াকে কাঁপিয়ে দেওয়ার জন্য তিনি একটি অভিনব নির্বাচন করবেন, অবিস্মরণীয় নির্বাচন করবেন, যুগান্তরী নির্বাচনই করবেন, যেন পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে দেখে যে এটি বাংলাদেশে হলো কি করে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষের পক্ষে এ ধরনের একটি নির্বাচন করানো সম্ভব। এরকম একটা ল্যান্ডমার্ক তিনি স্থাপন করতে চাচ্ছেন, এরকম একটি মাইলস্টোন তিনি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। ঠিক সেই সম্ভাবনাটা একেবারে শেষ মুহূর্তে এসে মনে হলো মুখ থুবড়ে পড়েছে। যেটা বলছিলাম, আমাদের দেশের যে চিরাচরিত প্রথা, সেই প্রথা অনুযায়ী একটি প্রবাদ রয়েছে, তীরে এসে নৌকা ডুবে। আপনারা যারা এটা শুনেছেন তারা তো জানেনই, আর যারা প্র্যাকটিক্যালি এরকম কয়েকবার এরকম বিপদের মধ্যে পড়েছেন তারা জানেন যে কেন তীরে এসে নৌকা ডুবে। আমি ভাটি অঞ্চলের মানুষ, নৌকা আমার জীবনের অপরিহার্য অংশ ছিল জীবনের একটা বিরাট সময় পর্যন্ত। তো সেই নৌকার বিভিন্ন রূপ, বর্ষাকালে ব্যক্তিগত নৌকার রূপ, তারপর কোনো বড় নদী পারাপারের জন্য যে খেয়া হিসেবে পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে নৌকা যে ব্যবহৃত হয় সেই নৌকার এক রূপ, আর যাত্রীবাহী নৌকার আরেক রূপ, এসবই দেখেছি। যেটা দক্ষিণাঞ্চলে সেই লং ডিস্ট্যান্স, দীর্ঘ যাত্রার জন্য যে নৌকাগুলো থাকে সেগুলোকে বলা হয় গয়না, গয়না নৌকা। এখন সেগুলো নেই। তো বিশেষ করে খেয়া পারাপারের ক্ষেত্রে, অর্থাৎ ছোট একটি নদী বা খাল পারাপারের জন্য যে পাবলিক ট্রান্সপোর্ট থাকে, এখানে প্রচণ্ড ভিড় হয় হাটবারগুলোতে। বাজার নিয়ে সদা নিয়ে লোকজন ফিরে আসে অথবা বাজার সদা করার জন্য এপার থেকে ওপারে যায়, এবং এসব ক্ষেত্রে প্রায় নৌকাডুবি ঘটনা ঘটে এবং তীরে এসে। মূল কারণ, সবাই একসঙ্গে নামতে চায়।
খুব দ্রুত তীরে নামতে চায়, খুব দ্রুত মাল সামান নিয়ে তীরে পৌঁছানোর জন্য যে তার অধৈর্য মনোভাব, এই অধৈর্য মনোভাবের কারণে একজন আরেকজনকে ছাড় দিতে নারাজ এবং ধাক্কা ধাক্কির কারণে কি হয়, নৌকাটা ডুবে যায় এবং খুবই অল্প পানিতে এই নৌকা ডুবে, মানুষ মরে না, মাল সামান নষ্ট হয়ে যায় এবং যাত্রা ভঙ্গ হয়ে যায়। এই যে তীরে এসে নৌকা ডুবার যে কারণ, সেই কারণটি এখন আমাদের জন্য অনিবার্য হয়ে পড়েছে নির্বাচনের ক্ষেত্রে। আজকে নভেম্বরের 30 তারিখে যে ভিডিওটি করছি, হাতে আর মাত্র 15 দিন বা বড় জোর 12-13 দিন আছে নির্বাচনের তফসিল ঘোষণা অ্যাজ we were expected, আমরা যেভাবে আশা করেছিলাম সেটি যে হচ্ছে না, এটি এখন বাংলাদেশের বদ্ধ উন্মাদ তারাও বুঝেন। আর এই জিনিসগুলো কেন হচ্ছে না, এখানে প্রকৃতি কতটা দায়ী এবং আমাদের কর্ম কতটা দায়ী, আমাদের অধৈর্যতা কতটা দায়ী, আমাদের যাকে বলা হয় তীরে নামার চেষ্টা কতটা দায়ী, এটি আপনারা ভালো করে বুঝেন। কিন্তু বাস্তবতা হলো যে এখন আজকের এই দিনটি পর্যন্ত যে পরিবেশ পরিস্থিতি, সেই পরিবেশ পরিস্থিতি বিএনপিকে নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেছে এবং এই নির্বাচনে নিশ্চিত যে বিজয়ী দল সামনে যেটি হতে যাচ্ছিল সেখানে বিএনপি, সেই বিএনপিকে নিয়ে যদি এরকম একটা অনিশ্চয়তা তৈরি হয়, কাজেই বাকি দলগুলোকে নিয়ে, জামাতকে নিয়ে, এনসিপিকে নিয়ে, এবি পার্টিকে নিয়ে বা খেলাফত মজলিসকে নিয়ে একটি নির্বাচন করব আমরা সবাই। সে নির্বাচনে আমিরে জামাত হবেন প্রধানমন্ত্রী। নামটা কেমন একটু শুনুন তো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর শফিকুর রহমান, কেমন শোনায়? কিংবা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতি জনাব এটিএম আজাহার, কেমন শোনায়? কিংবা ধরুন প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এবি পার্টির জনাব মুজিবুর রহমান মঞ্জু, কেমন শোনাচ্ছে? অথবা চিন্তা করুন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জনাব জোনায়েদ সাকি, কেমন শোনায়? এই জিনিসগুলো হয় কিনা এই মুহূর্তে? যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে একটা ভ্যাকিউম রয়েছে, আপনার মন কাজ করছে না এবং আপনি যতই চেষ্টা করেন সেই চেষ্টা ফলপ্রসূ হবে না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব। পুলিশের একজন কর্মকর্তা, বেশ বড় কর্তা, তো তিনি ফোন করলেন, সম্পর্কে আমার ছোট ভাই এলাকার। তো বললেন যে ভাইয়া, আমরা তো ব্যাপক প্রস্তুতি নিচ্ছি নির্বাচন করার জন্য, তো নির্বাচন তো হবেই, আপনি কেন করবেন না? তা আমি বললাম যে আমি তো এক বছর আগের থেকে বলছি নির্বাচন করব না। তো সে বারবার আশ্বস্ত করার চেষ্টা করছিল যে সরকারের পূর্ণ প্রস্তুতি রয়েছে। তখন আমি তাকে বললাম যে তোমরা 2014 সনও তো একইভাবে লেফট রাইট করেছো, তোমাদের তো প্রস্তুতির কোনো ঘাটতি ছিল না, একই প্রস্তুতি তোমরা নিয়েছিলে 2018-তে এবং তার চেয়ে বেশি প্রস্তুতি ছিল 2024-এ, তো তোমরা সেই প্রস্তুতি নিচ্ছ। তো ভদ্রলোক আমার কথা শুনে একেবারে স্টপ হয়ে গেলেন। তারপর আমি বললাম যে আগের নির্বাচনগুলোতে যারা যারা প্রার্থী ছিলেন সেখানে শত চেষ্টা করেও ধারাবাহিকভাবে ভোটারের উপস্থিতি এমনভাবে কমেছিল যে 2024-এর আমিদামি নির্বাচনে 5 থেকে 6 ভাগ, 5 to 6% যারা ভোটার, এর বেশি উপস্থিত হয়নি। তো এইবার তোমরা যে প্রস্তুতি নিচ্ছ সেখানে ভোটারের উপস্থিতি 2 থেকে 3% হয়ে যাবে। বাকি ভোট তোমরা কিভাবে ম্যানেজ করবে? আগে তো সিল পিটাতে, বাক্স ভরতে, রেজাল্ট শিট তৈরি করে তারপর ঘোষণা দিতে। এবছর কি সেটার কোনো প্র্যাকটিস তোমরা করছো? বলে না। কিংবা তোমাদের কারো ইচ্ছা আছে যে কোনো প্রার্থীর পক্ষে সিল বা ব্যালট পেপার তোমরা মারবে এবং ফল ঘোষণা করবে? বলে যে না। তাহলে কি হবে? 2%, 3%, 4% বা আর 5% ভোটারদের সেই ভোট নিয়ে একটি সরকার গঠিত হবে এবং সেই সরকার বাংলাদেশ চালাবে 24 ঘন্টা। এটা কোনো বদ্ধ উন্মাদও বিশ্বাস করবে না এবং মেনে নেবে না। তো এরকমই একটা অনিশ্চয়তার মধ্যে যখন আমরা পড়ে গেছি, ঠিক সেই সময়টাতে আমাদের কি করা উচিত? আপনি আমি ভাবলে হবে না। রাষ্ট্রের যারা কর্ণধার, রাষ্ট্রের স্টিয়ারিং যাদের হাতে, তাদেরকে সেই সিদ্ধান্তটি নিতে হবে। আমরা শুধু ঘটনাগুলো বর্ণনা করে যাচ্ছি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।